হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলার শুনানি আজ কি হলো। ইতিমধ্যেই আমরা জানি রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটির স্টার্ট আছে আজ 13ই নভেম্বর 2024 তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল, তার স্টার্ট আছে আমরা দেখেছিলাম। তো সেই মামলাটি আজ লিস্টেড হয়েছে কিনা বা সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এ অনারেবল নতুন চিফ জাস্টিস তিনি শুনানি করিয়েছেন কিনা বা এই মামলার কী কী আপডেট উঠে এলো, আজকের আপডেট কী কী লক্ষ্য করতে পেরেছি আমরা এই মুহূর্তে সারাদিন ধরে কি ঘটলো, তা চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত একটু ডিটেলস আমরা জেনে নিই। আমরা জানি রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি দীর্ঘদিন ধরে কম্পিউটার জেনারেটেড ডেটে শুনানি হচ্ছে না। এই মামলার উপর নির্ভর করে আছে রাজ্যের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস থেকে শুরু করে সার্টিফিকেট তৈরি, নতুন সার্টিফিকেট তৈরি, সমস্ত বিষয়গুলো নির্ভর করে আছে। তার ফলে নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস তার নোটিফিকেশন প্রদান করতে পারছে না রাজ্য সরকার, যদিও তার সদিচ্ছা আছে কিনা সে বিষয়টা পরের প্রশ্ন। তো OBC মামলার লাস্ট শুনানির দিন অর্থাৎ প্রাক্তন চিফ জাস্টিস মহাশয় ডিওয়াই চন্দ্রচূড় স্যার তিনি 7ই নভেম্বর শুনানি পর্যায়ে এই মামলার অ্যাডভোকেট কপিল সিব্বল মহাশয় তিনি এই মামলাটিকে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটিকে মেনশন করিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে এই রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলার উপর নির্ভর করছে রাজ্যের অনেক কিছু বিষয়গুলো, নতুন রিক্রুটমেন্ট প্রসেস, সার্টিফিকেট তৈরি করা, সমস্ত বিষয়গুলো নির্ভর করছে, যাতে করে এই মামলার দ্রুত শুনানি করানোর প্রয়োজন এবং যাতে করে কোনো একটা ডেট মেনশন করানো যায়, কোনো একটি ডেট যাতে করে ফিক্স করে দেওয়া যায়, এমন প্রেয়ার তিনি জানিয়েছিলেন। কিন্তু অনারেবল প্রাক্তন চিফ জাস্টিস মহাশয় তার হাতে সময় কম ছিল, তিনি রিটায়ারমেন্ট নিচ্ছেন, তার ফলে তিনি আর কথা দিতে পারছিলেন না যে এই মামলাটি শুনানি করাতে পারবেন। তো আজ 13 তারিখ এই মামলাটি শুনানি করানো যায় কিনা সে বিষয়ে তিনি বলেছিলেন এবং মেনশন করিয়েছিলেন এবং অনলাইন স্ট্যাটাসেও সেই বিষয়টা লক্ষ্য করা যাচ্ছিল। তো চলুন সরাসরি আমরা দেখে নিই ডিটেলস বিস্তারিত কজ লিস্টটা দেখবো আমরা। তো সুপ্রিম কোর্টের ডেলি কজ লিস্টে আমরা চলে এসেছি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে daily cause list for dated 13ই November 2024 তারিখে, অর্থাৎ আজকের ডেটে অনারেবল চিফ জাস্টিস মহাশয় অর্থাৎ কোর্ট নম্বর 1-এ অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয়, অন্যদিকে এদিকে রয়েছেন পঙ্কজ মিত্তাল স্যার, অন্যদিকে রয়েছেন জাস্টিস সঞ্জয় কুমার। তো তারা 10:30টার সময় শুনানি করানোর জন্য বসেছেন এবং মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য এই মামলাগুলো শুনানির জন্য লিস্টেড রেখেছেন। তো এর আগের বেঞ্চে অনারেবল চিফ জাস্টিস ছাড়াও আমরা দেখতে পাচ্ছিলাম যে অনারেবল জাস্টিস জেবি পারদিওয়ালা স্যারও ছিলেন, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একজন বিচারপতির পরিবর্তন ঘটেছে এখানে এই মিসলেনিয়াস মামলাগুলোর হিয়ারিং করানোর জন্য। তো এই মামলাগুলো, এই মিসলেনিয়াস হিয়ারিং এর মামলাগুলো শুনানির জন্য কখন শুনানি করাবেন তা কিন্তু পরিষ্কারভাবে এখানে মেনশন করে দিয়েছেন অনারেবল জাস্টিসরা। তো যেটা বলা হচ্ছে, this bench will sit up to 3:25, বিকেল 3:25 পর্যন্ত এই বেঞ্চটি বসবে। এই বেঞ্চের সমস্ত মামলাগুলো তারা শুনানি করাবেন। তো রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলাটাও একটা মিসলেনিয়াস হিয়ারিং সেই মামলা। তো সেই মামলার আমরা যদি দেখি তাহলে আমরা দেখবো মিসলেনিয়াসের জন্য এখানে শুধুমাত্র একটি মাত্র কেস এখানে মেনশন করা রয়েছে বা লিস্টেড রাখা রয়েছে। সাপ্লিমেন্টারি লিস্টে সেখানে থাকার কথা নয়, তবে এখানে দেখতে পাচ্ছি আমরা যে ক্রিমিনাল কেস রয়েছে।
অন্যান্য যে সমস্ত মামলাগুলো রয়েছে মিসলেনিয়াস হিয়ারিংয়ের জন্য, এখানে আমরা দেখতে পাচ্ছি জাস্টিস অরবিন্দ কুমার রয়েছে চিফ জাস্টিসের সঙ্গে, এখানে দুজন বিচারপতির থাকার কথা নয়, এখানেও নেই। তো কোনো রকমভাবে এই OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি কিন্তু আজ লিস্টেড হয়নি। এবার আমরা যদি দেখি রাজ্যের আজকের OBC সার্টিফিকেট বাতিল মামলার ডিসপ্লে বোর্ডটা যদি দেখি সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এ, তাহলে কোন মামলাগুলো লিস্টেড ছিল দেখতে পাবো আমরা। তো কোর্ট নম্বর 1-এ অনারেবল চিফ জাস্টিস মহাশয়, তাছাড়া পঙ্কজ মিত্তাল স্যার জাস্টিস, তাছাড়া জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে যে মামলাগুলো লিস্টেড রাখা রয়েছে সেই মামলাগুলো কিন্তু পরপর এখানে নামগুলো রয়েছে। তো আজ কিন্তু খুব বেশি মামলা এখানে লিস্টেড রাখা হয়েছে এমনটি নয়। তো এই বা এইভাবে কিন্তু আমরা নিচের দিকে যেতে পারছি। তো মাত্র এই কটি মামলা কিন্তু আজ শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। খুব অল্প কয়েকটি মামলা কিন্তু আজ শুনানির জন্য রয়েছে কোর্ট নাম্বার 1-এ। তো টোটাল মামলাগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলা কোনো রকমভাবে আজ শুনানি হলো না, আজ কোনো রকমভাবে তার ডিসপ্লে লিস্টেও রাখা হয়নি। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে স্ট্যাটাসে দেখা ছিল যে আজকে 13 তারিখে তারা শুনানি করাবেন বা স্ট্যাটাস আমরা লক্ষ্য করতে পারছিলাম। তো চলুন পরবর্তী শুনানির ডেট বা সেই সংক্রান্ত 13 তারিখে যে শুনানি হওয়ার কথা ছিল সেই বিষয়টা আমরা একবার দেখে নিই। তো আমরা OBC সার্টিফিকেট বাতিল মামলার ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছি 27287 2024-এর স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে পিটিশনার অমল চন্দ্র দাস রয়েছে রেসপন্ডেন্ট। ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে এখনো পর্যন্ত। মামলাটি SLP number এখানে আমরা দেখতে পাবো। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড আমরা দেখতে পাচ্ছি 7/11/2024 তারিখ, 7ই নভেম্বর 2024 তারিখে আগের ডেটটাই রয়েছে। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয়, অন্যদিকে জেবি পার্ডিওয়ালা স্যার, অন্যদিকে অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যার, তারা এই মামলাটি শুনানি করাচ্ছিলেন। তো এর আগের ডেটে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল, তো সেই ডেটটার কোনো রকমভাবে পরিবর্তন করা হয়নি। তো মামলাটার কেস স্ট্যাটাস বা বর্তমান স্টেজ যদি আমরা দেখি তাহলে আমরা কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা পেন্ডিং বা মোশন হিয়ারিং এর জন্য রয়েছে। তো after notice for admission civil cases, তো লিস্ট অন, এখানে এই জায়গাটা দেখুন লিস্ট অন 13/11/2024 তারিখ, অর্থাৎ এই মামলাটিকে আজকে লিস্ট করা হয়েছে, লিস্টেড করা হয়েছে অর্ডার ডেটেড 7/11/2024 তারিখ, অর্থাৎ 7ই নভেম্বর অনারেবল প্রাক্তন চিফ জাস্টিস মহাশয় DY Chandrachud sir তিনি এই মামলাটিকে মেনশন করিয়ে দিয়েছিলেন, অর্থাৎ কপিল সিব্বাল মহাশয়ের কথা অনুসারে তিনি এই মামলাটিকে মেনশনের জন্য রেখেছিলেন, অর্থাৎ শুনানির জন্য রেখেছিলেন 13ই নভেম্বর 2024 তারিখ, অর্থাৎ আজকের ডেটটাতেই। কিন্তু এই মামলাটি যদি আজ শুনানির জন্য লিস্টেড হতো বা শুনানি অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা করতেন তাহলে কিন্তু তার স্ট্যাটাস পরিবর্তন হতো, এখানে ডেটটা আজকে বসতো। এমনকি আজকে যদি শুনানি লিস্টেড রেখেও যদি শুনানি তারা না করাতেন তাহলে এখানে লেখা থাকতো not today retain its position, এরকম কিছু স্ট্যাটাস এখানে কিন্তু লক্ষ্য করা যেত, কিন্তু সেরকম কোনো স্ট্যাটাস এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো পরবর্তী শুনানির ডেট কবে রয়েছে এখানে কিন্তু কোনো রকমভাবে এখানে একটা নতুন রো থাকে যেটা লেখা থাকে যে tentatively case may be listed, এরকম একটা রো থাকে, সেই রোতে লেখা থাকে যে পরবর্তী শুনানির ডেট কবে ধার্য করা হয়েছে, কিন্তু সেরকম কোনো কলাম এখনো পর্যন্ত আপডেট করা নেই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এখনো পর্যন্ত রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলার পরবর্তী শুনানির ডেট ধার্য করাই হলো না। এখন দেখা যাক পরবর্তীতে কোন দিন ধার্য করা হয়, পরবর্তী দিনগুলো বা পরবর্তী কী ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।